Hello friends, আমরা এখন আছি হরিদ্বার। তো হরিদ্বার কথার অর্থ হলো ঈশ্বরের দ্বার বা হরির দ্বার। ভগবান বিষ্ণুর নাম দ্বারে এটি পরিচিত। আর এখন আমরা আছি এই বিখ্যাত একটা জায়গায় যেটার নাম হচ্ছে হরিদ্বার। আর আমরা এখান থেকে চলে যাচ্ছি এখন হরিদ্বারের হর কি পৌড়ি ঘাটের দিকে। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। kolkata to kedarnath এপিসোডের 5-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজকের চতুর্থতম দিনে আমরা আছি এখন হরিদ্বারে। আর এই হচ্ছে সেই বিখ্যাত ঘাট যার নাম কিনা হর কি পৌড়ি। ভারতের উত্তরাখণ্ডের রাজ্যের একটি প্রসিদ্ধ এবং পবিত্র তীর্থক্ষেত্র হচ্ছে এই হর কি পৌড়ি,
ঠান্ডা নয়, প্রচুর ঠান্ডা।
যার জল কিনা বরফের মতন ঠান্ডা। উত্তরাখণ্ড রাজ্যের একটি প্রাচীন শহর এবং হিন্দুদের কাছে অন্যতম পবিত্র স্থান হচ্ছে এই হরিদ্বার।
আমি দাঁড়া দেখি।
হরিদ্বার গঙ্গার নদীর তীরে শিবালিক পর্বতমালার পাদদেশে অবস্থিত।
হ্যাঁ,
গঙ্গা নদী হিমালয় থেকে বেরিয়ে প্রথমবার সমভূমিতে প্রবেশ করে এই স্থানেই।
আর ডুবার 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 ডুবার।
তার এর প্রাচীন নাম ছিল গঙ্গাদ্বার।
মাথাটা মাথাটা মাথাটা।
হিন্দু ধর্মাবলীদের কাছে এটি সপ্তপুরীর অন্যতম। বিশ্বাস করা হয় যে সমুদ্র মন্থনের সময় অমৃতের ফোঁটা যে চারটি স্থানে পড়েছিল তারই মধ্যে একটি হচ্ছে হরিদ্বার। এছাড়াও অন্যান্য জায়গাগুলি হচ্ছে প্রয়াগরাজ, উজ্জয়িনী এবং নাসিক। হরিদ্বারে মনসা দেবী মন্দির, চণ্ডী দেবী মন্দির, দক্ষ প্রজাপতির মন্দির এবং ভীমগোড়া ব্যারেজ সহ আরও অনেক ধর্মীয় ও পর্যটন স্থানও রয়েছে। ওই যে দূরে পাহাড়ের ওপরে একটি মন্দির দেখা যাচ্ছে, তারই নাম হচ্ছে মনসা দেবী মন্দির। হর কি পৌড়ি ঘাট। হর কি পৌড়ি ঘাট হরিদ্বারের সবচেয়ে পবিত্র এবং বিখ্যাত ঘাট। এর আক্ষরিক অর্থ হল শিব বা বিষ্ণুর পদচিহ্ন। বিশ্বাস করা হয় যে বৈদিক যুগে ভগবান বিষ্ণু এবং শিব এই স্থানে এসেছিলেন। এটি সেই স্থান যেখানে গঙ্গা পাহাড় ছেড়ে সমভূমিতে প্রবেশ করে এবং ব্রহ্মকুণ্ডে অমৃতের ফোঁটা পড়েছিল বলেও বিশ্বাস করা হয়।
প্রতিদিন শত শত তীর্থযাত্রী এখানে গঙ্গা নদীতে পবিত্র স্থানে চান করেন, যা পাপ মোচন ও মোক্ষ লাভের জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত করা হয়।
আরে মাথা ডুবা, মাথা ডুবা,
কথিত আছে যে খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে রাজা বিক্রমাদিত্য তার ভাই ভারতীয় স্মরণে এই ঘাট নির্মাণ করেছিলেন।
চেষ্টা কর মাথাটা ডুবা।
হরিদ্বারের হরকি পৌরি ঘাট উভয়ই আধ্যাত্মিক শক্তি এবং ধর্মীয় ঐতিহাসিকের জন্য পরিচিত, যা সারা বিশ্ব থেকে ভক্ত ও পর্যটকদের আকর্ষণ করে। আর সত্যি কথা বলতে এর জল এতটাই ঠান্ডা যেটা কিনা সারা বছরই ঠান্ডা থাকে।
ওম নমো নমো গঙ্গে নমো।
হরিদ্বারের সবচেয়ে গুরুত্বপূর্ণ আর পবিত্র স্থান হচ্ছে এই হরকি পৌরির ঘাট।
চুপ কর চুপ কর, এখনো সবে 5 দিনের মাথায় এখানে পৌঁছেছি। সোমবারে গাড়ি ছেড়ে শুক্রবারে ঢুকছি, ভাবা যায়?
ব্রহ্মকুণ্ডে এখানেই অমৃতের ফোঁটা পড়েছিল বলে বিশ্বাস করা হয়, তাই এখানে স্নান করা পবিত্র স্থান।
5 দিন ধরে গাড়ি চলছে।
এটা নিয়ে আমি দ্বিতীয়বার এলাম এই হরিদ্বারে। উপরে যে মনসা দেবীর মন্দির, এটি একটি শক্তিপীঠ এবং মনসা দেবীর পার্বতীর বোন এবং নাগরাজ বাসুকীর বোন বলেও মনে করা হয়। এটি বিল্ল পর্বতের উপরে অবস্থিত এবং মন্দির থেকে পুরো হরিদ্বার শহরের একটি মনোরম দৃশ্য দেখা যায়। মন্দিরে পৌঁছানোর জন্য রোপওয়ে বা পায়ে হেঁটেও ব্যবস্থা আছে।
নে নে, হ্যাঁ।
প্রতি 12 বছর অন্তর হরিদ্বারে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়, যা পৃথিবীর বৃহত্তম ধর্মীয় সমাবেশগুলির মধ্যে একটি। এছাড়া প্রতি 6 বছর অন্তর অর্ধ কুম্ভ মেলাও অনুষ্ঠান করা হয়।
আরেকটা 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 আরেকটা, ভালো ভালো ভালো, আরেকটা আরেকটা, তিনটে হয়ে যাবে, আরেকটা আরেকটা। তাহলে এটা ব্যাকগ্রাউন্ড নিতে গিয়ে তোর জন্য ডুবছিস, তুই ফ্রেম থেকে কেটে বেরিয়ে গেছিস। বলে ডুববি। হ্যাঁ নে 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 নে, হয়ে গেছে, নে।
স্নানের পর ফ্রেশ হয়ে আমরা এখন চলে এসেছি হরিদ্বার স্টেশনের দিকে। ঘড়িতে সময় প্রায় 6টা মতন বাজে আর এখনও এখানে রোদ আছে।
দেখুন, ও 3000 টাকা বললো তাই তো?
বলে কিছু কমও হতে পারে।
বেশি হতে পারে, আপ ডাউন হতেই পারে। আজকে শুরু কত সালে পুরোনো গাড়ি, আমি 5 সাল।
তো স্টেশন থেকে আমরা এখন যাচ্ছি হরকি পৌড়ি ঘাটে অটোয় করে। এখানে অটোর প্রাইস হচ্ছে মাথা পিছু এক একজনের 20 টাকা করে।
सुबह के टाइम ठंड लग रही थी, अभी गर्मी हो रही है। अच्छा, उधर जंगल में हरिन चरती है।
আমরা এখন ঘাটের ধারে যাচ্ছি গঙ্গা আরতি দেখতে।
हरिन हरिन, हाँ हिरन हिरन।
कहाँ पर? जंगल में?
हाँ, उस साइड में आ रहे थे सुबह बाइक से, तो देखा नदी या क्या है, फ्लाईओवर बना हुआ है, उसके नीचे देखा बहुत झुंड मर के।
প্রতিদিন সন্ধ্যায় হরকি পৌড়ি ঘাটে মনোমুগ্ধকর গঙ্গা আরতি অনুষ্ঠান হয়। হাজার হাজার ভক্ত এই আরতি দেখতে এবং গঙ্গা নদীতে দ্বীপ ভাসাতে সমবেত হন। এটি হরিদ্বারের অন্যতম প্রধান আকর্ষণ।
লাইট বাড়া দো, লাইটটা বাড়িয়ে দাও, লাইটটা বাড়িয়ে দাও, লাইটটা বাড়িয়ে দাও, বাড়িয়ে দিয়ে দেখো চারিদিকে। আর 7:15 টাইমটা দেখে দাও, জুম আউট করো।
লাইট এখনো কি কমানো হয়েছে না বাড়ানো হয়েছে?
বাড়ানো হয়েছে।
হ্যালো হ্যালো।
তো এই হচ্ছে আমাদের রাতের খাবার, আছে হচ্ছে পাস্তা, এখানে পকোড়া আর ভেজ মোমো। তো ঘাটের ধারে আমরা এখন করছি রাতের ডিনার।